Hello, good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখুন, এখন বাজছে 9টা হবে সকালে। আর পিহু দেখুন কি করছে, ক্লে নিয়ে পুরো এদিকে। এই যে আমার ঘরের তুলসী গাছ, তো তুলসী গাছের নিচেই ক্লে দিয়ে খেলা করছে। আরেকটা জিনিস, এই যে দেখুন, আমার ব্যালকনিতে এত সুন্দর ফুল, অনেক দিন ধরে ট্রাই করছিলাম এই ফুলগুলো লাগানো। তো যাই হোক, এবার আসার পর আমি ফুলগুলো লাগিয়েছি। আর এই দেখুন, আর গাঁদা ফুল ফুটে, আজকে ফুটে নাই। তো এই হলো দেশ ছেড়ে বিদেশে থাকার মজা। নিজের বাড়িতে হলে মানে মাটিতে লাগানো থাকে, কত হিউজ এরিয়া। আর এখানে দেখুন, এইটুকু একটা বাকেটে, আমার বাকেটটা ভালো ছিল, তো মানে এটা আর ইউজ করব না, তো ভাবলাম যে এটাতেই লাগিয়ে দিই, কারণ এই ফুল গাছগুলোর জন্য আরও বড় জায়গা লাগে। তো যাই হোক, দেখা যাবে পরে। তো আমি কি করলাম, দুটো গাছ একসঙ্গেই লাগিয়ে দিয়েছি, সঙ্গে গাঁদা ফুলেরও। এই যে দেখুন কত সুন্দর ফুটেছে আমার ব্যালকনিতে এই যে ফুল। এটা অরেঞ্জ কালারের জবা আর এটা পিঙ্ক কালারের। দেখুন কি রোদ। আমি এখন যাব, ওয়ার্কআউট শেষ হলো। মাম্মা, এরম করে না। ওয়ার্কআউট শেষ করলাম, সব কিছু করলাম। মাম্মা, ফুল ছিঁড়ে না, পুজো দেব। তো শেষ করে এনাকে খাওয়ালাম। এই দেখুন মুখে সর্দি লেগে আছে, মুখ ধোয়াই, তারপরে এখন খেয়েছে, মুখ ধোয়ানো হয় নাই। তো এখন যাব সব কিছু করে পুজো দিতে।